মনে হল সৌদি আরব বসে খাইলাম, যে জমিদার স্টাইলে খাইলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, দেখেন আজকে লাহাম গানাম দিয়ে 2 সান খাবছা অর্ডার হয়েছে মাশাআল্লাহ। তো এই অর্ডারটা করছেন আমাদের এই মানিকগঞ্জের মানিক শেখ মহিদুর রহমান ভাই। সে তার ফ্যামিলি নিয়ে আজকে আমাদের রেস্টুরেন্টে আসছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের রেস্টুরেন্টে আসার জন্য। শেখ মহিদুর রহমান ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থ এবং ভালো রাখে।
বাইরে কোথায় আসছেন তাহলে?
আমরা আসছি হলো আপনার বড় কালিয়াকৈর।
বড় কালিয়াকৈর। দেখি যে
মিতরা থেকে আপনার বামে যেতে হয়, সিংহের পড়ছে এটা।
সিংহের থানায় পড়ছে।
অনেক ভালো হয়েছে, যেরকম আশা করছিলাম তার থেকে অনেক বেশি হয়েছে ভাই, ভালো লাগছে। ফেসবুকে দেখছি, অনেক রিভিউ দেখছি, আশা ছিল আইসি, এসে খাইলাম, ভালো লাগছে। মনে হল সৌদি আরব বসে খাইলাম, যে জমিদার স্টাইলে খাইলাম।
ভাই লাস্টে
ওইদিকে যাও, ওইদিকে যাও।
ক্যামেরাম্যান হয়েছে।
ওকে, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে এবং অলরেডি আমাদের এখানে যারা আসতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, এবং দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন ছয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।